হুমকি ফোনকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো কলকাতা বিমানবন্দরে। সূত্রের খবর, বুধবার বিমানবন্দরে একটি ফোন আসে। ফোনের ওপাশ থেকে বলা হয় বিপদ আসছে, যখন তখন বড় দুর্ঘটনা ঘটতে পারে। এরপরেই শোরগোল পড়ে যায় বিমানবন্দরে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় নিরাপত্তার দায়িত্বে থাকা সিআইএসএফকে। তারপরেই বাড়ানো হয় বিমানবন্দরের নিরাপত্তা। তবে এই প্রথম নয়, এর আগেও বহুবার হুমকির ফোন আসে বিমানবন্দরে। এবারের ফোনে বড় দুর্ঘটনা ঘটার খবর দেওয়া হয়। এরপরই সতর্ক হয়ে যান বিমানবন্দর কর্তৃপক্ষ। খবর দেওয়া হয় নিরাপত্তা রক্ষীদের। তবে বিমানবন্দরের বিভিন্ন জায়গায় খুঁজেও কিছু কিন্তু তেমন পাওয়া যায়নি। সূত্রের খবর, এরপর বিমানবন্দর থানাতে অভিযোগ দায়ের করা হয়। ফোন যেখান থেকে এসেছিল সেটি ট্র্যাক করে পুলিশ। তারপর পুলিশ জানতে পারে ফোনটি করা হয়েছিল বারাসাত থেকে। ঘটনায় পলাশ তালুকদার নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে জেরা করে সব জানার চেষ্টা করা হয়। আজ অভিযুক্তকে ব্যারাকপুর আদালতে তোলা হবে বলে খবর। সন্দেশখালীর ঘটনা নিয়ে তদন্ত করছে সিবিআই এবং ইডি। তাদের তদন্তে ভালো ফল মিলবে বলে জানালেন ধৃত শেখ শাহজাহান। বৃহস্পতিবার মেডিকেল পরীক্ষা করাতে নিয়ে যাওয়ার সময় এমনটাই বলেন বহিষ্কৃত তৃণমূল নেতা শেখ শাহজাহান। এই মুহূর্তে ইডি হেফাজতে রয়েছে। বৃহস্পতিবার সকালে তাকে মেডিকেল চেক আপের জন্য নিয়ে যাওয়া হয় জোকা ইএসআই হাসপাতালে। ইডি দপ্তর থেকে বেরোনোর সময় শেখ শাহজাহানকে প্রশ্ন করা হয়, সন্দেশখালীর মহিলা নির্যাতন, জমি জবরদখল, স্থানীয় বাসিন্দাদের ওপর জুলুমবাজির বিরুদ্ধে তদন্তের জন্য সিবিআইকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তা শুনে উত্তরে শাহজাহান বলেন, সিবিআই তদন্ত হলে খুব ভালো হবে। এরপরেই প্রশ্ন করা হয়, আর্থিক অনিয়ম নিয়ে ইডিও তদন্ত করছে। উত্তরে বলেন, সবটাই ভালো হবে। ভোটের মুখে ফের উত্তপ্ত মুর্শিদাবাদ। এবার দেওয়াল লিখনকে কেন্দ্র করে বোমাবাজি চলল রেজিনগরে। বোমাবাজিতে জখম হয়েছে এক শিশু সহ 5 জন। জখমদের মধ্যে রয়েছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য। হাসপাতালে চিকিৎসাধীন তাঁরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার দুপুরে দেওয়াল লিখনকে কেন্দ্র করে বোমাবাজি শুরু হয় রেজিনগরের আন্দুলবেড়িয়ায়। ঘটনায় আহত হন তৃণমূল পঞ্চায়েত সদস্য শামীম শেখ। তার অভিযোগ, যারা আক্রমণ করেছেন তারা সকলেই কংগ্রেস কর্মী। তৃণমূলকে লক্ষ্য করে বোমা ছোড়া হয় বলে অভিযোগ। যদিও তৃণমূলের এই অভিযোগ অস্বীকার করেছে কংগ্রেস। ঘটনা তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। পরিকল্পনা ছিল প্রেমিকের সঙ্গে পালানোর, কিন্তু পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল দুই সন্তান। সেই কারণে নিজের দুই সন্তানকে খুন করার অভিযোগ উঠল মায়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের রায়গড়ে। জানা গিয়েছে, বিয়ের আগে থেকেই এক যুবকের সঙ্গে সম্পর্ক ছিল ওই মহিলার।
তারা পালানোর পরিকল্পনা করেছিল, তবে তাতে বাধা হয়ে দাঁড়িয়েছিল তার কন্যা ও পুত্র। সেই কারণে দুই শিশুকে খুন করার অভিযোগ উঠেছে ওই মহিলার বিরুদ্ধে। অবশ্য প্রথমে অন্য গল্প ফেঁদেছিলেন তিনি, তবে পুলিশের এ নিয়ে সন্দেহ ছিল। পরে মহিলার প্রেমিককে ডেকে পাঠাতেই খুনের কথা স্বীকার করে নেন ওই মহিলা। তিনি জানিয়েছেন, তোয়ালে দিয়ে মুখ চেপে সন্তানদের খুন করেছেন। মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিজেপির পঞ্চায়েত সদস্যের শিশুপুত্রকে অপহরণের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বিজেপি সদস্য তৃণমূলে যোগদান না করলে ওই শিশুটিকে ছাড়া হবে না বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে ডায়মন্ড হারবারের সাতগাছিয়ায়। জানা গিয়েছে, বিজেপি পঞ্চায়েত সদস্য কৌশিক খাঁড়ার ছেলেকে অপহরণের অভিযোগ উঠেছে। এ নিয়ে পুলিশের দ্বারস্থ হলেও পুলিশ কোনো সাহায্য করেনি বলে অভিযোগ। এরপরে এ নিয়ে হাইকোর্টে মামলা দায়ের করলেন বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা। এ নিয়ে তিনি বলেন, পুলিশ কোনো সহযোগিতা করছে না, ওখানকার আইসিকে অবিলম্বে সরানো উচিত। তিনি অভিযোগ করে বলেন, এটি হলো ডায়মন্ড হারবারের পরিস্থিতি। তিনি তৃণমূলের কাছে অনুরোধ করেন যাতে ওই শিশুকে সুস্থভাবে বাড়িতে ফিরিয়ে দেওয়া হয়। কম খরচে বিমানের টিকিট কেনা যায়, কিন্তু এই কম খরচের ফাঁদে পড়ে গায়েব হয়ে গেল 1-2 লক্ষ টাকা নয়, একেবারে 26 লক্ষ টাকা। হ্যাঁ, এমনই এক ঘটনা ঘটেছে রঘুনাথ দাস নামে এক পর্যটকের সাথে। ঘটনা সূত্রে জানা যায়, শিলিগুড়ির একটি ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে এই প্রতারণার জন্য মধ্যমগ্রাম থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। পুলিশ গোটা বিষয় তদন্ত শুরু করেছে। ফের সংবাদ শিরোনামে যাদবপুর বিশ্ববিদ্যালয়। ফের এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠল এই বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রের বিরুদ্ধে। সম্প্রতি তৃতীয় বর্ষের এক ছাত্রী অভিযোগ জানিয়েছেন যে দুটি পৃথক ঘটনায় তাকে ধর্ষণ করেছেন জেইউ এর দুই ছাত্র। এছাড়াও এই অপরাধে সহায়তা করার জন্য আরও এক ছাত্রের বিরুদ্ধেও অভিযোগ এনেছেন তিনি। বিশ্ববিদ্যালয়ের এক উচ্চপদস্থ আধিকারিক জানান, অভিযোগ জমা পড়েছে, খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। ছাত্রের অভিযোগ, নেশার সুযোগ নিয়ে এক ছাত্র তাকে ধর্ষণ করে। ঘটনাকে কেন্দ্র করে ফের একবার কাঠগড়ায় বিশ্ববিদ্যালয়ের পরিবেশ। ভুয়ো কল সেন্টারের আড়ালে আর্থিক প্রতারণার অভিযোগে ছজনকে আটক করল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সাইবার থানার পুলিশ। মঙ্গলবার গোপন সূত্রে খবর পেয়ে আসানসোলের কল্যাণপুরে তল্লাশি অভিযান চালায় পুলিশ। কম্পিউটার সহ বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত হয়েছে। জানা গিয়েছে, বহুদিন আগেই কল্যাণপুরে ওয়েবেল IT পার্কে ভুয়ো কল সেন্টার খুলেছিল অভিযুক্তরা। এই কল সেন্টার থেকে গ্রাহকদের ফোন করে পুরস্কারের প্রলোভন দেখিয়ে তাদের তথ্য নিয়ে আর্থিক প্রতারণা করা হতো। এই ঘটনার পর প্রতারিতরা সাইবার থানায় অভিযোগ দায়ের করেছিল। সেই অভিযোগের ভিত্তিতেই এদিন ভুয়ো কল সেন্টারে তল্লাশি অভিযান চালায় ছজনকে আটক করা হয়। এই ঘটনায় কেউ জড়িত রয়েছে কিনা তারই তদন্তে নেমেছে সাইবার থানার পুলিশ।